সকাল সবাইকে। এখন কটা বাজে জানো? পৌনে পাঁচটা বাজে। কিন্তু আমি উঠেছি অনেকক্ষণ, সাড়ে চারটের সময় উঠেছি। আর টপ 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 করে জল পড়ছে কল থেকে। আসলে ভোর তো, ওই জন্য আর কি জলটা দিয়ে দিয়েছে সাড়ে চারটে থেকে। আর এই দেখো এখন ভোরবেলা। আমি আমার ফেসটা দেখাতে পারছি না, কারণ আমার মুখটায় না অনেক কিছু লাগানো আছে, যার জন্য আমার মুখটা আর দেখাতে পারছি না। আর এই যে লাইট জ্বলছে, বুঝতেই পারছো, রাস্তায় কুকুর ডাকছে, মুরগি ডাকছে। আর এইদিকে আমি কি করেছি দেখো, জল পড়ছে দেখে জামা কাপড়, যে এক বালতি জামা কাপড় কেচে নেব, তারপরে আমি কাজে বেরোবো। আর আমার ছেলে মেয়ে তো ঘরে ঘুমোচ্ছে। এই দেখো আমার ঘর অন্ধকার, ওইদিকে সব ঘুমোচ্ছে। যাই হোক, তো আমি কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে আবার কাজে বেরোই। তো এখন অনেক ভোর ভোর কাজে বেরোই, অনেক ভোর ভোর যদি না বেরোই না, তাহলে কি বলো তো তাড়াতাড়ি কাজটা সারতে পারবো না। সেই আমাকে দুটোর মধ্যে কাজ করে বাড়ি আসতে হয়, এসে আবার রান্না করতে হয়। আর যাই হোক, ডেলি ব্লগ তো একেবারে ভুলেই গেছিলাম আমি। আসলে কাজের একটু উল্টোপাল্টা টাইম হয়ে গেছিলো তো, তাই রাস্তাঘাট এই টাইমে অনেক লোকজন থাকে, কিন্তু আজকে রাস্তাঘাট পুরোটাই ফাঁকা। যাই হোক, একটা ভোটের ব্যাপার থাকে, একটু গরম গরম আবহাওয়া থাকে, তো ঠিক আছে। আর ওইদিকে দূরে আকাশটা কি সুন্দর লাগছে। না বাবা, আমিও ঘরে চলে যাই, তাড়াতাড়ি কাজগুলো সেরে চান টান করে কাজে বেরিয়ে যাই। তো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে।
তো এই দেখো বন্ধুরা, আমার চান হয়ে গেছে। এই দেখো সকালবেলা এটা কি দিচ্ছি বলো তো? এটা হচ্ছে সানস্ক্রিন। এই দেখো পাঁচটা বাজে, পাঁচটা বাজেনি, বাজতে যায় আর কি, পুরোপুরি কিন্তু বাজেনি। আমার ঘড়িটা দশ মিনিট ফাস্ট আছে। আর ফোনটা তো এখানে ভিডিও হচ্ছে, আমি তো ফোনটা দেখতে পাচ্ছি না। আর এই যে মুখে যা ঘষছি বাবা, এ তো মনে হচ্ছে সাবানও এর থেকে মানে আস্তে ঘষায়। আমি এরকমই গো, সাবানও এরকম জোরে ঘষতে থাকি, ফেস ওয়াশও। আর এই দেখো বাবা, সকালবেলা কত সাজু গুজু, আবার চোখে কাজল, বুঝতে পারছো, একটু হালকা পাতলা করে। না গো, অনেক দিন না এরকম হালকা পাতলা করে সাজুগুজুও করা হচ্ছে না, কিছুই করা হচ্ছে না। তো আজকে ভাবলাম চলো আবার ডেলি ব্লগটা আমি চালু করে দিই। ডেলি ব্লগ তো করাই হচ্ছে না, তোমাদের সাথে তো কথাই বলা হচ্ছে না বলো। এই যে আমি একটু সাজুগুজু করছি সেটাও না দেখালে হয়? তোমাদের সাথে এত কিছু শেয়ার করি, তোমরা আমার ব্যাপারে অনেকে অনেক কিছু জেনে গেছো তাই না? কেনই বা জানবে না, তোমরা তো আমার ফ্যামিলির, তাই না? মানে পরিবারের তো সদস্য তোমরা।
আর এই যে ঠোঁটে কি দিলাম, লিপস্টিক? না না একদম নয়, ওটা হালকা করে একটু লিপ বাম ঘষে নিলাম। এখনও টিপ পরবো, চুল বাঁধবো, আর ওই যে হাতে মলম লাগাবো, হাতে ব্যথাটা আবার শুরু হয়েছে। হাতের ওষুধগুলোও টাইমে খাচ্ছি না, মলমও লাগাচ্ছি না। হায় ভগবান, খামটাকে দেখো আবার কোথায় ঢুকিয়ে নিয়েছি বগলতলায়। আর এই ওষুধটা বিশ্বাস করো লাগালে যে কি জলে কি জলে খানিকক্ষণ, হ্যাঁ তারপরে হাতে কিন্তু আরাম লাগে, ওষুধটা এত ভালো। আর সত্যি কথা বলতে এবারে যে ডাক্তারটা দেখিয়েছি আমি, এই ডাক্তারটা সত্যি খুবই ভালো, মানে ধরতে পেরেছে কি হয়েছে না হয়েছে। এক্স রে রিপোর্ট দেখিয়েও তো অনেকে বুঝতে পারছে না, এই পাচ্ছে না। আর এর আগে এক কানাইপুরে ডাক্তার দেখিয়েছিলাম, ব্যাঙের ওষুধ দিয়েছিল, ব্যাঙ ভালো নয় কিছু নয়। তো আর হাতের উপরে এতটাই মানে প্রেশারের উপরে প্রেশার পড়ে গেছিলো। আর সত্যি কথা বলতে ওই পরিস্থিতিতে আমি যদি কাজ কিছু না ছাড়তাম না, আমার এই হাত নিয়ে কিন্তু আরও ভুগতে হতো। দেখো আমাকে তো করে খেতেই হবে, তাই না? তো কার কি মানে অসুবিধা হলো না হলো আমার তো আর সেটা দেখলে হবে না, কারণ আমার অনেকগুলো বাড়ি ঘুরে ঘুরে কাজ, আমার দিকটা একটু দেখতেই হবে যে আমার হাতে ব্যথা। কিন্তু সবসময় আর মানুষের অসুবিধার কথা ভাবলে দেখছি আমার নিজের দিকটা একদম আছলা বাস হয়ে যায়। তাও চেষ্টা করি সবাইকে সব রকমের আর কি করার, কিন্তু তাও আর পেরে উঠি না, মানে সুযোগ দিলে যেন আরও অতিরিক্ত সুযোগ পেয়ে বসে। তো ঠিক আছে, এই হাত নিয়ে কি আমি আজকে থেকে ভুগছি, আজকে কয়েকটা মাস হয়ে গেল এই হাত, তো এখন অনেকটাই ভালো আছে। তার ওদিকে দেখলে আমি কত কিছু করে ফেললাম। সেন দাঁড়াও, সবই দেবো গায়ে। ওষুধ খেলাম ওই যে পার্সে থেকে, ওই সকালবেলা খালি পেটে ওষুধ আছে, ওই ওষুধটা আগে খেলাম, পার্সে ছিল। তো ওই যে আমি আবার কি বার করে আর কি নিচ্ছিলাম। সাজুগুজু আমার আর শেষ হচ্ছে না, ছেলে মেয়ে ঘুমোচ্ছে, আমি আর দেখাতে পারলাম না যে যেহেতু ছেলে মেয়ে ঘুমোচ্ছে। আর এই দিকে দেখো, এই যে আমি যেন কি খুঁজছি ডয়ারটা, জানো তো, এই যে চুলটা আঁচড়িয়ে নিচ্ছি, চুলটা এবারে আঁচড়িয়ে নেবো, মানে বেঁধে নেবো একটা ছোট্ট। আর তোমরা কি দেখে দেখতে পেয়েছো যে আমি চুলটা কেটে কতটুক করে দিয়েছি? কিন্তু কিচ্ছু করার নেই গো, আমার চুলটা লম্বা হয়ে গেছিলো, আর চুল এত সারাদিন ঘামে ভিজে থাকছে না যে আর কিছুই করা যাচ্ছে না, তো ওই জন্য চুল টুল আমি কেটে ফেলেছি। তো এই যে চুলটা আমি আবার একটা বেনুনি করে নেব, বেনুনি করে নিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, না হলে আবার আমার দেরি হয়ে যাবে গো কাজের। আর সকালবেলা কি বলো তো, যত তাড়াতাড়ি কাজে বেরোবো তত তাড়াতাড়ি তো বাড়িতেও আসতে পারবো, দেরি করে বেরোলেই মানে দেরি। আর সত্যি কথা বলতে এখন এমনই সব কাজগুলো হয়ে গেছে না, মানে আমি যদি মানে যত সকালে কাজে বেরোই না তত তাড়াতাড়ি আমার সাড়ে বারোটার মধ্যে কাজ মিটে যায়। সেই আগে তিনটে চারটে পর্যন্ত টানা কাজ করতাম, মানে সে কোনো একবার ঘুরে আসতাম, এখন নয় তখন হয়নি, এই হয়নি সেই হয়নি, ব্যাঙের কাজ ভাল লাগে না। আর এখন সত্যি কথা বলতে যে কটা কাজ করি একদম যত সকালে যাব কারোর কোনো অসুবিধা নেই, একবার কাজে গেলাম চলে এলাম।
সব সময় ধ্যাত তারিখই ভালো লাগে না, ওরকম বহু বছর করে নিয়েছি, আর এখন আর ভালো লাগে না। সকাল সকাল কাজে বেরোই, সকাল সকাল বাড়ি চলে আসি, বা কাজের জায়গায় কিছু জায়গায় বসে থাকি। কাজ করে বসে থাকতে ভালো লাগে, আর ওই কাজ করতে করতে ঝিমিয়ে গেলে না আর কাজ করতে ভালো লাগে না। আর এই দেখো সেই ভোরবেলা উঠি তো ঘুম চলে এসেছে, সেই কত ভোরে উঠেছি বলো তো, এই জন্য এখন যে বসে বসে ভিডিওটা এডিট করছি না আমার ঘুম চলে আসছে। একটু মুড়ি খেয়েছিলাম কিছুক্ষণ আগে, আবার ভাত খাবো রাতে। এই দেখো একটা ছোট্ট খাট্ট বেনুনি হয়ে গেল, ছোট্ট খাট্ট বেনুনি। তো এবারে কি করব, এবার টিপ পরবো। বাবা সকাল সকাল কত সাজুগুজু, এই সাজুগুজু করতে করতেই তো আধ ঘন্টা কেটে যাচ্ছে। আরে যাক না, কাজ তো সারাদিনই করবো তাই না। এই যে এবারে বেরোনোর তোর জোর। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু বলবে। একটু হালকা করে সেজে নিয়েছি, তোমরা তো জানো আমি বেশি সাজুগুজু করি না, তো এরকমই সাজুগুজু করি। আর ঘরের লাইটটাও বন্ধ করে দিলাম। এই যে আবার কাজেও চলে যাচ্ছি, এই যে বাইরে বেরিয়ে পড়লাম, বাইরে কত আলো হয়ে গেছে দেখো, কিন্তু পাঁচটা এখনও বাজেনি, দাঁড়াও দেখতে পাবে আমি কাজের জায়গায় যাই। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। একটু কষ্ট করে দেখো না তোমরা, কেন এরকম ভিডিওটা স্কিপ করে চলে যাও? কেউ কিন্তু স্কিপ করবে না। হ্যাঁ আমি কিন্তু অত উচ্চারণ করতে পারি না, আমি যেমন আমি তেমনই। এই দেখো একটু ছোট্ট খাট্ট ঝুঁটি। তো চলো আমি যাই, টাটা, আবার দেখা হবে।
কাজের জায়গায় চলে এসেছি, দেখলে ঘর থেকে বেরোতে বেরোতে দু মিনিটও লাগলো না, কাজের জায়গায় চলে এসেছি। আর এখনও কিন্তু রাস্তায় লাইট জ্বলছে, কেন জানো তো, পাঁচটা বাজেনি তাই। আর এইখানে দেখো বৌদিদের বাড়ি কি সুন্দর তিনটে আকন্দ ফুল ফুটেছে, একটা নষ্ট হয়ে গেছে আর দুটো রয়েছে। যাই হোক, যাই বাবা, কাজে লেগে পড়ি। আকাশটা কি দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে আকাশটা।
আর এই দেখো কাজ করতে করতে আবার বাড়ি চলে এলাম। কেন জানো? এই যে এই দুটো কি বলো তো, একটা স্লিপ, একটা আমার আইডি প্রুফ। এই নিয়ে কোথায় যেতে হবে গো? হ্যাঁ অবভিয়াসলি, অবভিয়াসলি বুঝেছো, ভোট দিতে যেতে হবে অবভিয়াসলি। হ্যাঁ ভোট তো অবশ্যই দিতে যেতে হবে তাই না? ওটা কি আবার একটু আমি অবভিয়াসলি বললাম, অবভিয়াসলি খারাপ কিন্তু ভেবো না, আমি ওটা মজা করেই বললাম। ইংরাজি তো অত আমি বলতে পারি না। এই যে আবার পারফিউমও গায়ে দিয়ে চড়ছি না, সকালবেলা একটু দিয়েছিলাম, আবার এখন দিলাম। ভোট দিতে যাব, কেউ যদি আবার গা দিয়ে ঘামের গন্ধ পায়। দু তিনবারই কাজ করে এসে যা ভিজে গেছি, আর এই যে ওড়নাটা গায়ে দিয়ে আর কি যাচ্ছি।
আর এই যে আমার মেয়ে, মেয়ে না ছেলে গো, ওটা পিছনে তোমরা চিনতে পারছো? মনে তো হচ্ছে মেয়ে। তো এই যে আমি আবার আজকে সব আমার একেবারে কালো কালো, কালো টুপি, কালো জামা, কালো প্যান্ট, ওড়নাটাও নেব।
তো বন্ধুরা, আমার কিন্তু ভোট দেওয়া কমপ্লিট। আমি কিন্তু ভোট দিয়ে চলে এলাম। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, সাতটার আগে এসে লাইন দিয়েছি। লাইন দিয়ে এই এখন সাড়ে সাতটা বেজে গেছে, এখন আর একবারই কাজে ঢুকবো। তা এই যে ভোট দিয়ে চলে এলাম। তো ঠিক আছে, এটা থাক, ভোট দিয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর এখনও পর্যন্ত তো সেই কড়া রোদটা ওঠেনি, উঠলে তো আরও ফাটবে আমার। আমি কিন্তু এটা চলে এসেছি কাজের জায়গায়, আর টুপি নিয়ে এসেছিলাম, তো দেখলাম রোদটা নেই, তো টুপিটা খুলেই রেখে দিয়েছি, নাহলে আবার সবাই বলবে দেখো রোদ নেই অথচ টুপি মাথায় দিয়ে ঘুরছে। যাই হোক, ভোট ফোট দেওয়া হয়ে গেল। এখন ট্রেনে কাজ করি, দুটোর মধ্যে কাজ সেরে আবার বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে রান্না করতে হবে, অনেক কাজ। আর আবার ডেলি ব্লগ ইচ্ছে আছে যে দেখি কত দূর কি পারি না পারি, তিরিশ দিনে তিরিশটা ব্লগ ছাড়বো, সেরকমই এখন আমি একটা টার্গেটে রয়েছি যে যতই কষ্ট হোক রেগুলার একটা ছোট্ট হলেও একটা আমি ব্লগ ছাড়বো। খুব বড় ভিডিও না হলেও ছোটোখাটোর মধ্যে ছাড়বো, ইচ্ছে সেরকমই আছে। কারণ সে ভিডিও না করতে পারলেও আমার ভালো লাগছে না, ওই জন্য এখন কি বলো তো সেই কখন উঠছি জানো তো, তোমরা তো দেখতেই পেলে কখন উঠছি। তো চলো, কাজেরও দেরি হচ্ছে, দেখতে থাকো সারাদিন কি করি বা না করি।
এই দেখো ওদিকে ভোট দিয়ে ওদিকে কাজ করে চলে এলাম এক বাড়িতে, জানো তো। আসার পরে এই দেখো আর একবারই কাজ করতে করতে উফ, সে যে কি গরম লাগছে, মানে এত কষ্ট হচ্ছে। আর ঘাম ঘেমে দেখো সব পুরো ভিজে গেছে। হ্যাঁ, সব তো আর খুলে দেখাতে পারছি না যে সব কোথায় কোথায় সব ভিজে গেছে, আর ওই যে জল কোথায় কোথায় গিয়ে যে পৌঁছচ্ছে সে আর কি বলবো।
দেখো আকাশে কেমন মেঘ করেছে, রোজই বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, সে তো বৃষ্টি তো আর আসে না। আমি আবার তাড়াতাড়ি কাজ করে নিচ্ছি, দৌড়িয়ে দৌড়িয়ে কাজ করছি, এখনও অনেকবারই কাজ বাকি আছে। প্রচুর মেঘ করেছে, প্রচুর, বাপরে, বুঝতে পারছো? ওই দেখো মেঘ ডাকছে, শুনতে পাচ্ছ তো? বাবা আমি তাড়াতাড়ি কাজটা করে নিই। সুপারি গাছটা বেশ ভালো লাগছে, ও ফাঁকায় আশেপাশে কোনো গাছ নেই, শুধু সুপারি গাছটাই আছে। ওদিকে মেঘ ডাকছে, যাই বাবা তাড়াতাড়ি কাজ করি, আকাশের দিকে তাকিয়ে থাকলে হবে না। এই দেখো বৃষ্টি পড়ছে, অনেকটা বেশ শান্তি লাগছে। শান্তি কতটা কি এখনো হয়নি, তবে বৃষ্টি হোক বাবা, বৃষ্টি চাইছি, বৃষ্টি হোক। এই দেখো, আর আমি আবার এই একটা বৌদির ঘরের এই জানলায় বসে আর কি ভিডিও বানাচ্ছি। জানলায় গাছও রাখা আছে, কি গাছ এই দুটো আমি জানি না গো, কি গাছ রাখা আছে যে বুঝতে পারছো তো। বৃষ্টি হোক বাবা, বৃষ্টি চাইছি, বৃষ্টি হোক।
এই দেখো এখানটায় জল পড়ছে, দেখো এখানটায় জল পড়ছে, বৃষ্টির ইটা আসছে, আর পারছি না বিশ্বাস করো। দেখবে আমার অবস্থাটা, এই দেখো, এই দেখো আমার অবস্থাটা হচ্ছে এরকম, পুরো দেখতে পেলে তো যে ঘেমে মানে ঘাম যে কোথায় কোথায় ঢুকে যাচ্ছে তার ঠিক নেই। এই দেখো বৃষ্টির ইটা আসছে গায়ে, ভালোই লাগছে, খারাপ লাগছে না। এখন এখানে ঘর মুছবো, এরপরে আরও কাজ আছে, একটা দুটো, মানে এইটা ধরলে তিনটে, এইটা ধরলে পুরো তিনটে কাজ আছে এখনো, আর এইটা বাদ দিলে এরপরে পুরো দুটো কাজ আছে। তো যাই হোক, ছেলে মেয়েগুলো বাড়িতে কি করছে জানি না, আমিও তো কাজের সাইডেই আছি। তবে এইখানে ঘরটা মুছবো, একটু বৃষ্টি কমলে আবার ওই সাইডে আবার আর একটা বাড়ি আছে, টুক করে ওখানেও চলে যাব। মানে বসে থাকলে চলবে না, হ্যাঁ একটু দু মিনিট বসে আছি, একটু তোমাদের সাথে তো কথা বলার জন্য বসেছি, তাই না? আর জানোই তো তোমাদের দিদি তো এমনি বসার মেয়ে নয়, তার শরীর খারাপ থাকলেও সে কাজে বেরোয়। যতক্ষণ তার শরীর জান চলতে থাকে ততক্ষণ সে কাজ করে যায়, যখন সে আর উঠতে পারে না তখনই সে কিন্তু কাজ ছুটি করে ঘরে থাকে। আর ঘরে থাকা মানে আমার এই মুখটাই কেউ দেখতে পায় না। <laughs> এটা সত্যি কিনা তোমরা কমেন্ট করে বলবে যে আমি কতদিন ছুটি করি। এনি টাইম আমি বলতে গেলে কাজে থাকি, খুব কম ভুল ভবিষ্যৎ ছুটি। আর যদি কোথাও বেরোনোরও থাকে সকাল সকাল, আরও সকালে বেরিয়ে কাজ করে তবেই আমি বেরোই। তো যাই হোক, কাজগুলো করে নিই, হ্যাঁ পরে আবার কথা বল। বৃষ্টির মজা আমিও নিই, তোমরাও নাও। দেখো বৃষ্টি পড়ছে তাও কিন্তু ঘাম দেখো সেই ঢুকে যাচ্ছে, দেখেছো তো, সেই ঘেমে যাচ্ছি। এই দেখো বৃষ্টিটা আবার স্লো হয়ে গেল। কেন রে বাবা বৃষ্টিটা ও না ও না ও না ও হচ্ছে না, বৃষ্টি চাইছি, হায় বৃষ্টি হায়।
আর জানোই তো আমি একটু সেলফি তুলতে ভালোবাসি। সকালবেলা তো কয়েকটা শর্ট ভিডিও তোমরা পেয়েই গেছো। তো তারপরে এই যে কয়েকটা একটু সেলফি নিয়েছিলাম, সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো সেলফিগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। তোমরা কমেন্ট করছো না কেন গো? আমাকে তোমাদের পছন্দ নয়? পছন্দ না হলেও ভিডিও দেখতে হবে, পছন্দ করবে না কেন গো?
কেমন পাগল পাগল লাগছে তাই তো আমাকে। কাজকর্ম সেরে একটু শুয়েছিলাম, শুয়েছিলাম বলতে ছেলেকে ঘুম পাড়াচ্ছিলাম, ছেলে ঘুমিয়ে গেছে, আমি এখন আবার রান্না করব। মেয়ে আবার রাস্তায় খেলছে, আর আকাশের অবস্থাও ভালো নয়। ওই দাঁড়াও দেখাচ্ছি, ওই দেখো আকাশের অবস্থা খুব একদম ভালোই নয়। তো বৃষ্টি হোক, চাইছি বৃষ্টিটা হোক। ওই সেই একটু দুপুরবেলা ছিটে ফোটা হলো দেখতেই পেলে। আর আমি রান্না করব, দেখছি ঝিঙে আলু আছে, কি রান্না করা যায়।
তো রান্নাটা করি। সেই তো কত ভোরে ঘুমায়নি, আসলে আজকে কাজ থেকে আসতে দেরি হয়েছে, প্রায় সাড়ে তিনটে বেজে গেছে, সাড়ে তিনটে বেজে গেছে। আর এসে আর ইচ্ছে করছে না যে আমি রান্না করি, ছেলে মেয়ে এটা ওটা খেয়েছে। আর এখন কটা বাজে জানো? এখন অলরেডি সাড়ে চারটে প্রায় বা চারটে কুড়ি হয়ে গেছে। তো আমি কাজ থেকে এলাম সাড়ে তিনটে বেজে গেছে। ওই একটুখানি শুয়েছিলাম, ছেলেকে ঘুম পাড়ালাম, নাহলে ও তো অতিরিক্ত দুষ্টু, তোমরা জানোই, খুবই দুষ্টু, খুবই দুষ্টু। একটু ঘুম পাড়িয়ে রাখলে কি বলো তো একটু নিশ্চিন্ত, ও একটু ভালো থাকলো, আমরাও একটু ভালো থাকলাম। তো যাই হোক, এখন আমি রান্নাটা আবার করব। তো রান্না বান্নাগুলো সেরে নিই। মেয়ে খেলছে, একটুখানি খেলুক, একটু খেলতে না দিলেও তো হয় না। তো দেখতে থাকো কি রান্না করি।
আর এই দিকে দেখো ঘুম থেকে উঠে একেবারে চুল টুল বেঁধে নিয়ে রান্নার তোড়জোড় করতে লেগে পড়েছি। সবজিগুলো যখন কাটছিলাম আর আমি ভিডিও করতে পারিনি, তাড়াতাড়ি কেটে ধুয়ে নিচ্ছিলাম। ঝিঙে কেটে নিয়েছি দুভাগে, আলু কেটে নিয়েছি দুভাগে, আবার এইদিকে আটা ময়দা একসাথে মেখে নিচ্ছি। আর এইখানে তো মাছ রয়েছে, মাছের মাথা লেজা রয়েছে, এগুলো রয়েছে। আর ওদিকে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। হ্যাঁ ভাত হয়ে গেছে, ওটা রয়েছে ওখানে বসানো রয়েছে, থাক। আর এই যে ভালো করে আর কি মাখছি, বাবারে বাবা, এ কি আটা ময়দা মাখা, এই মানে সাইকেলও চালাই সেই। আর এইদিকে দেখো আটা ময়দা মাখছি, সেই দোকানের সেই পেটাই পরোটাগুলো বিক্রি করে না, আর এখন যে সব মানে সেই বড় বড় এখন সব ইউটিউবার হয়ে গেছি হয়ে গেছে, সেই পরোটা বিক্রি করে সেইভাবে মাখছি, তাই না বলো? হ্যাঁ আমি আর জানি না কবে কি বড় হতে পারবো না পারবো, যাই হোক বড় জীবনে নাই বা হলাম, তোমাদেরকে তো পাশে পেয়েছি, তোমরা এইভাবেই পাশে থেকো, এইভাবেই তোমাদের দিদিকে সাপোর্ট করো। আর হ্যাঁ, কেউ কাউকে যদি সাপোর্ট না করে কে জীবনে কিন্তু কেউ কোনো দিন এগোতে পারে না। আর কি কি রান্না হবে সেটা তো দেখতে হবে, আজকে কি কি রান্না করলাম, হ্যাঁ অবশ্যই দেখতে হবে। আমি ময়দাটা একটু ভালো করে ময়ম দিয়ে মাখি। আর এই মাছগুলো না ডিপে রেখেছিলাম, মানে মাছের মাথা আর লেজা, সে পুরো বরফ যা জমেছে, জম্মের বরফ জমেছে, সে বরফ আর ছাড়ছেই না গো। জলে ভিজিয়ে রেখেছি, দেখি কতক্ষণে ছাড়ে। আর রান্নায় একটু আরও দেরি হলো, আদা ছিল না গো এক ফোঁটাও, তো ওই আবার এই তরকারিগুলো করতে করতে।
তো বন্ধুরা দেখো আমি আজকে কত কিছু রান্না করেছি। এখান থেকে দেখো পুরো লাইন দেওয়া রয়েছে। আগে কোথা থেকে শুরু করব? আগে এখান থেকেই শুরু করি। এটাই কি আছে বলো তো? এটাই এই যে পরোটা রয়েছে, এগুলো কালকের জন্য করে রেখেছি, কারণ কালকে ছেলে মেয়ে খাবে। পরোটা রয়েছে, তারপরে হচ্ছে ভাত, এই যে এখানে ভাত আছে, তার উপরে পরোটাটা চাপিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই যে ওই পরোটা দিয়ে ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল চৌকো চৌকো করে কেটে নিয়ে কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ব্যাস এটা একটু ঝোল করে নিয়েছি। এটা এটাও হচ্ছে কালকের, এটা ভাতে খাওয়ার নয়। আর তারপরে এখানে হচ্ছে কুমড়ো শাক দিয়ে ডাল। আমি তো এটা নাড়তে পারছি না, একটু বেশ ঘন ঘন হয়েছে। তো কুমড়ো পাতা দিয়ে ডাল আছে, এটা এটা কিন্তু ঘন ঘনই আছে, উপরে জলটা ভাসছে তাই সব মানে হাতাগুলো এঁঠো হয়ে পড়ে রয়েছে। আর এইখানে হচ্ছে এই যে মাছের ঝোল, ঝিঙে আর আলু দিয়ে ঝোল, এটাও একটু পাতলা ঝোল। এই যে দু পিস লেজা আছে আর ওই যে মাথা আছে, এই দিয়ে ঝিঙে দিয়ে একটু ঝোল করে নিয়েছি এটা। আর এই যে এটা হচ্ছে ভাতে খাওয়ার, রাতে এটা দিয়ে ভাতে খাওয়া হবে। আর এইগুলো এখন এখানে থাকবে। আর এই যে আমি এখন ঘর দুয়ার পরিষ্কার করে নেব। আর ওখানে তো ছেলে মেয়ে এই কাণ্ড করছে, কিছুক্ষণ পড়তে বসেছিল, পড়ে নিয়ে তারপরে খেলছে। যাই হোক, সবসময় কি আর পড়তে ভালো লাগে। আর আমি এদিকে গ্যাসগুলো মুছে নিচ্ছি, কিছুটা পরিষ্কার করা হয়েছে, এখনও কিছুটা নোংরা হয়ে পড়ে রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ তো, এগুলো পরিষ্কার করব। এই যে জলের বালতি এখানে আছে। আর বাসন বাসন আমার প্রচুর বাসন বেরিয়েছে। এই দেখো এখানে কড়াই আছে, আর ওইখানে দেখো এক গামলা বাসন বেরিয়েছে। এগুলো সব আমি এখন মাজবো, মেজে ধুয়ে চান করে ঘর দুয়ার পরিষ্কার করে তারপরে আমি ভিডিও এডিট নিয়ে বসবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। তোমরা সাবস্ক্রাইব করতে কেন ভুলে যাচ্ছ? এই যে এখানে আমার বাবাজান চলে এলো, বাবাজানের মুখটা দেখো কি কাণ্ড করছে। যাই হোক, এখানে আমার মা জান কি কি বানাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করলাম, কারণ আমার তো কাজ রয়েছে, ওদের পিছনে পড়ে থাকলে তো আমার হবে না বলো। আর তোমরা তো দেখতেই পাও ভোর রাতে উঠি, আর ওই যে একটা দূরে সাদা বালতি দেখতে পাচ্ছ, ওই বালতিতে কিন্তু আমার জল ভরা আছে, ভোরবেলা চানের জল। তো ঘর দুয়ারটা পরিষ্কার করলে আবার সুন্দর গুছানো হয়ে যাবে। আর বাচ্চারা থাকলে তো এরকম একটু করবেই, তাই না বলো? ওরাই বা কোথায় যাবে, সবসময় তো আর খ্যাচ খ্যাচ করলে হয় না, আর সবসময় তো টিভিও আর দেখতে ভালো লাগে না। তো ঠিক আছে, চলো আবার দেখা হবে পরের ভিডিওতে। আর আমি চেষ্টা করব তিরিশ দিনে তিরিশটা ভিডিও দেওয়ার চেষ্টা আমি অবশ্যই করবো। আর তোমরা তো আমার পাশে আছোই, তোমরা তো আমাকে জানোই, তাই না বলো?